Hello viewers, welcome to my T S Math. প্রিয় শিক্ষার্থীরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার ইংরেজি ফার্স্ট পেপারের একটি ডায়লগ নিয়ে, যে ডায়লগটি তোমাদের নির্বাচনী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু নির্বাচনী পরীক্ষা নয়, এটা তোমাদের বার্ষিক বোর্ড পরীক্ষার জন্যও খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ডায়লগটি মনোযোগ সহকারে দেখবে, একটু স্কিপ করবে না। তোমরা দেখতে পাচ্ছ ডায়লগটিতে লেখা আছে, Write a dialogue between you and your friends Niloy about the benefit of physical exercise. তো ডায়লগটিতে বলছে, শারীরিক ব্যায়ামের উপকারিতা সম্পর্কে তোমার এবং তোমার বন্ধু নিলয়ের মধ্যে একটি কথোপকথন লেখো। তো প্রথমে মি মানে আমি, আমি বলতেছি Niloy, you exercise every morning now. Neel Niloy, তুমি এখন প্রতিদিন সকালে ব্যায়াম করো। How do you feel? কেমন লাগছে তোমার? Niloy, I feel great. Niloy বলতেছে যে আমার খুব ভালো লাগছে। Exercise gives me more energy. ব্যায়াম আমাকে আরো শক্তি দেয়। মি আমি, Yes, it also keeps our body fit and healthy. হ্যাঁ, এটি আমাদের শরীরকে ফিট এবং সুস্থ রাখে। নিলয়, ট্রু। নিলয় বলতেছে ট্রু, সত্য। It helps me focus better on my studies too. নীল বলতেছে সত্যি, এটি আমাকে আমার পড়াশোনায় আরো ভালোভাবে মনোযোগ দিতে সাহায্য করে। Me, and regular exercise reduce sickness like cold and cough. তাহলে নিলয় বলতেছে and regular exercise reduce sickness like cold and cough. আমি বলতেছি এবং নিয়মিত ব্যায়াম সর্দি এবং কাশির মতো অসুস্থতা কমায়। Niloy, right, it also reduce stress.
তাহলে নিলয় বলতেছে রাইট, ঠিক, এটি মানসিক মানসিক চাপও কমায়। I feel more relaxed, আমি আরো স্বস্তি বোধ করি। মি, that's nice, আমি বলতেছি that's nice, এটা দারুণ। I think I will start walking from tomorrow, আমি ভাবতেছি যে আমি আগামীকাল থেকেই হাঁটা শুরু করব। নিলয়, গুড আইডিয়া, নিলয় বলতেছে ভালো ধারণা। We can exercise together, আমরা একসঙ্গে ব্যায়াম করতে পারি। মি, আমি বলতেছি শিওর, নিশ্চয়। Exercise is important for a healthy life, আমি বললাম যে অবশ্যই সুস্থ জীবনের জন্য ব্যায়াম গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ডায়লগটি। ডায়লগটি তোমরা সম্পূর্ণ খুব ভালোভাবে মুখস্থ করে নেবে এবং তোমাদের পরীক্ষায় আসলে খুব ভালোভাবে লিখতে পারো, সেভাবেই তোমরা করে নেবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।